তোমার সাথে আমার রোজ কথা হয় না, অনেকদিন পর পর কথা হয় তাই।
কিন্তু কি করব বলো, ইচ্ছে করে তো আর এমন করি না, তাই না? আচ্ছা শুভ, তোমার এইম কি?
বিজনেস করার ইচ্ছা আছে।
বিজনেস কেন?
তো আর কি করব, এর থেকে বেশি কিছু আমার দ্বারা হবে না।
মানে কেন হবে না?
জানি না।
তোমার আমার কন্ডিশনের কথা মনে আছে?
আরে চেষ্টা করবো তো।
আচ্ছা চেষ্টা করো।
বিজনেসেও অনেক ভালো কিছু করা যায়।
ওকে।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, তুমি?
ভালো না।
কেন?
ভালো নাই একটা কারণে। আচ্ছা, তুমি কি আমাকে পাঁচশো টাকা দিতে পারবা?
কেন?
আমার লাগবে একটু, ওই জন্য।
তুমি তো জানো আমি টাকা জমাই না, আর আমি দরকার ছাড়া টাকা নিইও না ফ্যামিলি থেকে। কই থেকে পাঁচশো টাকা?
হুম, তুমি অনেক কিপটে।
তোমার তাই মনে হয়?
তা না হলে দিচ্ছ না কেন?
বাবা আমার কাছে থাকলে তো দিব, আমি তো টিউশন করাই না যে থাকবে।
আচ্ছা লাগবে না, আমি অন্য কারো থেকে চেয়ে নিব। তো কি করেন পাখি?
বসে আছি। আপনি কি করেন স্যার?
আপনার কথা ভাবি।
আমার কথা কি ভাবেন?
ভাবতেছি কবে আপনাকে বউ করে ঘরে আনবো।
আমি যেহেতু সায়েন্সে ছিলাম, আমার অনেক পড়াশোনার প্রাইভেট ছিল। আম্মু যেহেতু মোবাইল নিয়ে চলে গেছে, আমার অনেক অসুবিধা হচ্ছিল। পরে আম্মু আমাকে আম্মুর মোবাইল দিয়ে দেয়, তবে কোনো সিম কার্ড ছিল না। আর আম্মু বলে দিছে কোনো গেম খেলতে দেখলে আমার মোবাইল নিয়ে যাবে। আর আমার গেমের প্রতিও তেমন ইন্টারেস্ট ছিল না। এরপর একদিন আমি শুভকে কল করি।
শুভ।
জি বলেন, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি?
ভালো না।
কেন?
তোমার সাথে আমার রোজ কথা হয় না, অনেকদিন পর পর কথা হয় তাই।
কিন্তু কি করব বলো, ইচ্ছে করে তো আর এমন করি না, তাই না? আম্মু আমাকে ফোনটা দিছে জাস্ট ক্লাস করার জন্য, কোনো সিম নাই।
তোমাকে মোবাইল দিছে?
হুম, বাট কোনো সিম নাই।
তুমি ইমো ইনস্টল করো।
কেন?
আমি বলছি তাই।
তবে ইমো তো সিম ছাড়া চলে না।
আগে তুমি ইনস্টল করো, তারপর দেখো কি হয়।
আচ্ছা। হুম, করলাম।
নাম্বার চাচ্ছে না?
হ্যাঁ।
ওইখানে আমার শেষে পঁয়ষট্টি নাম্বারটা দাও।
দিছি, তবে কোড চাচ্ছে।
দাঁড়াও, আমার কাছে কোড আসছে, থ্রি টু সিক্স ফাইভ, এটা কোড দাও।
আরে কোড দিচ্ছি, ওপেন হয়েছে।
হুম, এখন আমাকে অ্যাড করো। ফার্স্ট নাম্বারটাতে ইমো আছে।
আচ্ছা।
হুম, এবার থেকে এখানেই আমরা কথা বলতে পারবো।
হুম, আচ্ছা, আমি কি আমার বেস্ট ফ্রেন্ডকে অ্যাড করতে পারবো?
হুম, অবশ্যই পারবা, কোনো সমস্যা নেই।
আচ্ছা, I love you Shubho.
I love you too.
এইভাবে ভালোই যাচ্ছিল আমার দিনগুলো। আমি শুভর সাথে কথাও বলতাম, পড়াশোনাও করতাম, আমার বেস্ট ফ্রেন্ডের সাথেও কথা বলতাম। শুভ আমাকে বলতো ভিডিও কলে আসতে, আমাকে নাকি তার দেখতে ইচ্ছা করে। অনেক প্ল্যান করছি আমরা আমাদের লাইফ নিয়ে। একদিন আমি শুভকে বলি,
শুভ শোনো,
আচ্ছা, সব সময় নাম ধরেই ডাকো কেন?
তাহলে
একবার তো জান বলেও ডাকতে পারো নাকি?
তাই?
হুম,
আচ্ছা ডাকবো।
এখন বলো কি বলতেছিলা?
জান, আমি একটা প্ল্যান করছি।
কি প্ল্যান পাখি?
দেখো, তুমি তো ইন্টারের পর কি করবা বুঝতেছো না, তো আমি ভাবছি দেশের বাইরে চলে গেলে কেমন হয়?
কিন্তু টাকা তো লাগবে অনেক। আসসালামু আলাইকুম। এই গল্পটা কেমন লাগছে? মানে পার্ট থ্রি। যদিও গল্পটা বেশি বড় করিনি এই পার্টটা, কারণ এই পার্টের ভিতরে একটু সমস্যা ছিল। বড়ই করতাম, অনেক বড় গল্প তো একটু আউলে গেছিলো, এলোমেলো হয়ে গেছে তাই আর কি। আর এখন আমি একটা ক্লিপ ইউজ করি যে গল্পটি সত্য বা কাহিনীটি সত্য এমন। কারণ হয়েছে কি, অনেক গল্প থাকে যেগুলার সত্য কাহিনী থাকে বেশিরভাগই, আর কিছু কিছু থাকে যেগুলা কাল্পনিক বা নিজেরাও বানাই দিই একটা। তো এইগুলো বোঝানোর জন্য আগে যেটা কাল্পনিক ওইটাও মানে এমনিতে যেরকম ছাড়ি নর্মালভাবে ওই রকম ছাড়তাম, আর যেটা সত্য ওইটাও একইভাবেই ছাড়তাম। তো এই জন্য আর কি ওই ক্লিপটা দেয়া। আর আপনাদের কাছে এই যে তিনটা পার্ট দিলাম কেমন লাগে, মানে কেমন লাগছে আপনাদের কাছে একটু জানাইবেন, কারণ আরও প্রায় তিন চারটা পার্টের মতো আছে। শেষের দিক দিয়ে খুব ইন্টারেস্টিং কিছু কাহিনী আছে, ভাল লাগবে এই আর কি। আর এই পার্টগুলো কেমন লাগছে এটাও জানাইবেন, ঠিক আছে? আর একটু কমেন্ট করেন বেশি কইরা।